জামাই ষষ্ঠীর ভিডিও।
বলছি কি গো, সামনে তো জামাই ষষ্ঠী আসছে, জামাইকে নিমন্ত্রণ তো করবে না নাকি?
দূর ওই হতভাগা জামাইকে কে নিমন্ত্রণ করবে? ও আসলে শুধু টাকা খরচা টাকা খরচা খাই খাই করবে।
আর তুমি যে আমার শ্বশুর বাপের বাড়ি করো না এরকম খাই খাই, তুমি আমার জামাইকে বলছো।
ও সে ও এখন টাইম শেষ, এখন তো যাই না, আগে যেতাম।
আর তুমি ফোন করো, বেশি বকো না।
বলো।
তুমি কি ফোন করলে না এখনো? তোমাকে বললাম তো ফোন করতে। নতুন জামাই মেয়ে এখনো 2 বছর হয় না, তুমি এরকম করছো, এত গিফটে কেন? ফোন করো।
এই ফোন ধরাইছি, তুমি কথা বলো। হ্যালো হ্যালো, হ্যাঁ জামাই, না তোমার শাড়ি, এই শাড়ির সাথে কথা বলো।
হ্যালো জামাই, হ্যাঁ বলছি সামনে তো জামাই ষষ্ঠী, তোমরা কি আসবে না নাকি? হ্যাঁ হ্যাঁ এসো। না না কিছু নিয়ে আসা লাগবে না, তুমি শুধু এসো। হ্যাঁ মেয়েটাকেও নিয়ে এসো, তুমি আবার একা একা চলে এসো না। হ্যাঁ মেয়েটাকে নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে, রাখছি।
বলছে।
হ্যালো, হ্যাঁ মা, তোমার জামাই বলছিল কবে নেমন্তন্ন করবো কবে, ভালো করেছো ফোনটা করে। হ্যাঁ আমরা কিন্তু কিছু নিয়ে যেতে পারবো না। ও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাবো না, রাখছি তাহলে। হ্যাঁ মা, তোমার জামাই নিয়ে যাচ্ছি, দাঁড়াও, রাখো। হ্যাঁ ওই শুনছো, মা ফোন করেছিল, জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করলো, বললো মাছ মাংস সব নিয়ে যেতে তোমাকে, খালি হাতে ভিখারির মতো যেও না আবার।
ও হ্যাঁ, মানে এবার এই বছর তো নিমন্ত্রণ করবেই না, এই যা ভাবসাব দেখলাম। ঠিক আছে, তাহলে জামাই ষষ্ঠীর দিনকে যাবো।
আর ভিখারির মতো যাবে না কিন্তু, ভালো জামা প্যান্ট কিনে সমাজের বিনাশী শাড়ি না নিলে আমি যাবো না।
আর হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হবে হবে। ওই ঝাঁটা তাহলে প্রতিবার এরকম ভাবে দেখাবা না।
হ্যাঁ না, তোমার ফোন ধরো, এই ঝাঁটাটাই তোমার সম্বল।
জামাই সেজে
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো।
কই গেলে?
ও মা, ও বাবা, দেখো কারা এসছে। কই তোরা চলে এসছিস? কই তোরা? কই দেখি দেখি কে কে এসছিস।
এই তো চলে এসেছি। বন্ধ কর।
ও জামাই চলে এসছো, দাও দাও এগুলো দাও দাও, এগুলো রাখো এখানে, এগুলো রাখে কেউ হাতে। এতক্ষণ কত দূর থেকে আসছো, বলছে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আমার কোনো অসুবিধা হয়নি, আমার এখন খেতে দিলে আমি পেটটা গুড় হচ্ছে।
ও তাই তোমাকে আগে বরণটা করে নি।
ঠিক আছে
উলু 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 উলু। এই কি হলো জামাই, পড়ে যাচ্ছ নাকি? দাঁড়াও দাঁড়াও।
আরে আস্তে ঠুকে দেবা তো, এ কি হচ্ছে সব?
ঠিক আছে, ভুল হয়ে গেছে। উলু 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 উলু। আসো আসো জামাই আসো, এগুলো দুবলো ঘাসি, তুমি টের পাচ্ছ না অন্ধকারে।
এ শাক পাতা তো এগুলো, দুবলো ঘাস কই?
আসো আসো ঘরে আসো, আসো ঘরে আসো, ঘরে আসো ঘরে আসো জামাই, চলো সব রেডি করা আছে, তুমি গিয়ে খেয়ে নেবে।
আরে এ শাক পাতা, শাক পাতা।
চলো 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 জামাই চলো।
ঠিক আছে চলো।
এগুলো খেয়ে নাও, চলো চলো চলো।
তো এইগুলো?
হ্যাঁ, এখন তুমি এসে এগুলোই খাও, জামাইষষ্ঠী তো আজকে না কালকে, কালকে তুমি খেও, এখন এগুলো খেয়ে নাও।
তো এটা কি?
ওটা শাক ভাজা, ওটা আম আছে, আর এখানে দেখো মাংসের ঝোল রয়েছে, আর ওই যে ওখানে আম রয়েছে, খেয়ে নাও।
তো মাংসটা কোথায়?
ওই যে এই যে এখানে মাংস আছে, তুমি হাত দিলে পাবে। বসে পড়ো, বসে পড়ো, বেশি দেরি করো না, বসে পড়ো।
Few moments later.
বলছি শাশুড়িমা বসবো তো কোথায়? এই খালি মাটি শুধু রয়েছে, ঘরে বসলে হতো না?
বলছি এখানেই বসো, গরিব মানুষ বুঝতেই তো পারছো, গ্রামের মানুষ আমরা, আর মাটি তো একদিন সব চলে যাবে তাই না? মাটিতেই বসো না, এত এত সংকোচ বোধ করো না, বসো বসো।
তা বললে এরম।
হ্যাঁ বসো জামাই, কিছু মনে করো না, বসো জামাই বসো।
ঠিক আছে বসি। একটু বন্ধ কর। এটা শাক ভাজা দিয়েছে, জামাই শ্বশুর বাড়ি এসে এইসব খেতে দেয় জামাইকে। আবার এটা কি পান্তা ভাত মনে হয়। ও বাবা রে, এটা কি দেখি? মনে হয় কবেকার মাছের ঝোল টোল রয়েছে, তাই আজকে আমার মানে এক সপ্তাহ আগে মনে করেছে যে জামাই খেতে দেবে, তাই আর জমে জমে রেখে দিয়েছে। আমরা তাহলে মাটিতে রেখেছে, তা কেটেও দেয়নি, একটু গরমে খাওয়াও যাচ্ছে না কিছু না, আবার পাকা হাওয়া দেবে কিছু না। ওই ভাই শ্বশুর বাড়িতে খাওয়া।